নমস্কার তোমাদের সবাইকে সানা স্মাইল এডুকেশন সেন্টারে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয় মডেল নাম্বার ফাইভ। এই পাঁচ নম্বর স্কুলে যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে তার সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে সমাধান করবো ফিজিক্যাল সায়েন্স, একে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি। আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি, তাহলে ভিডিওটা একটু ছোট হবে। দুইয়ের উত্তরটা হবে অপশান ডি, তিনের উত্তরটা হবে অপশান বি, চারের উত্তরটি হবে অপশান চারের উত্তরটা হবে অপশান এ প্রতিস্থাপন, এটি হবে না। পরবর্তী দেখো পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান ডি, ছয়ের উত্তরটি হবে অপশান এ কার্বনিক অ্যাসিড, সাতের উত্তরটি হবে অপশান বি, আটের উত্তরটি হবে অপশান এ, নয়ের উত্তরটি হবে অপশান সি মাংসাশী মাংসাশ পেশি প্রোটিন, মাংসপেশি প্রোটিন। হ্যাঁ, দশের দেখো উত্তরটা হবে অপশান এ, একটু ভুল বললাম এটা, হ্যাঁ দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। দিয়ে দেখো শূন্যস্থান পূরণ করো, এক দাগের উত্তরটি হবে বত্রিশ ডিগ্রি, দুইয়ের উত্তরটি হবে বায়ু, তিনের উত্তরটি হবে সরণ। পরবর্তী দেখো চার দাগের প্রশ্ন উত্তরটা হবে প্লাম্বার, পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে অম্ল, ছয়ের উত্তরটা হবে ধনাত্মক। পরবর্তী দেখো কি আছে, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। এক দাগের উত্তরটা হবে দুই ই, দুইয়ের উত্তরটা হবে ডি, তিনের উত্তরটা হবে এ, চারের উত্তরটা হবে সি, পাঁচের উত্তরটা হবে বি। পরবর্তী দেখো চার দাগে দেখো একটি বিক্রিয়ার সমতা বিধান দেওয়া আছে, আমি দেখো ওখানে করে দিয়েছি, এক দাগ আর দুই দাগ। পাঁচে দেখো কি আছে, পাঁচের এক দাগে সিনেমার পর্দা সাদা ও অমসৃণ করা হয় কেন? উত্তরটি দেখো, দেখো প্রশ্ন উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো কি আছে, তারপরে বলেছে প্রতিফলন কোণের কোণ কত হবে, উত্তরটি লিখবে চল্লিশ ডিগ্রি। তারপরে দেখো দুই দুই দাগ, কোনো উষ্ণতা সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের পাঠ সমান হবে। এই প্রশ্নের উত্তরটি তোমাদের পাঠ্য বইতে পেয়ে যাবে। এই প্রশ্নের উত্তরটি তোমরা এই ছকটা লিখবে, হ্যাঁ, পেজ নম্বর ছয়। পরবর্তী দেখো কি আছে, এক ডিগ্রি সেলসিয়াস ও এক ডিগ্রি ফারেনহাইটের মধ্যে কোনটি বড়? দেখো প্রশ্নের উত্তরটি তোমাদের পাঠ্য বই থেকে দেখাই। এই প্রশ্নের উত্তরটা হবে এক ডিগ্রি সেলসিয়াস বড়। পরবর্তী দেখো কি আছে, আচ্ছা এই প্রশ্নের উত্তরটি তোমাদের পাঠ্য বই থেকে তো আমি দেখালাম, একটু দেখে নিও। পরবর্তী দেখো তিন দাগের শক্তি কাকে বলে, এই প্রশ্নের উত্তরটি তোমাদের পাঠ্য বইতে আশি নম্বর পেজে আছে। পাঠ্য বই থেকে যেহেতু আছে একটু দেখে নিও, আমি আর দেখালাম না, ঠিক আছে। পরবর্তী দেখো কার্যের পরবর্তী দেখো কার্যের পরিমাপ নির্ণায়ক সম্পর্কটি লেখো। দেখো W equal to F into D. পরবর্তী দেখো চার দাগের প্রশ্ন, প্রশ্নটা একটু দেখে নাও, আমি তোমাদের উত্তরটা দেখিয়ে দিচ্ছি। প্রশ্নটা একটু দেখে নাও, এখানে দু একটা একটু মিস্টেক হয়েছে, তাও সমাধান করে দিয়েছি, তোমরা একটু স্কিপ না করে ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে। চলো এবার চার দাগের প্রশ্নের উত্তরটা দেখাই। দেখো উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো কি আছে, ফসফরাস পেট্রোক্লোরাইডের সংকেত কি, উত্তরটা লিখবে পিসিএল ফাইভ। পরবর্তী দেখো পাঁচ দাগের পলিমার কি, দেখো প্রশ্নের উত্তর পলিমার কি সুন্দর করে দেওয়া আছে উত্তরটি, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো কি আছে, পলিমার কি, থার্মোপ্লাস্টিক পলিমার কাকে বলে, দেখো উদাহরণ দাও। দেখো থার্মোপ্লাস্টিক পলিমার কাকে বলে, এখান থেকে এই পর্যন্ত লিখবে, অবশ্যই উদাহরণ দেবে পিভিসি। পরবর্তী দেখো কি আছে ছয় দাগে মানবদেহে অ্যাসিড ক্ষার ভারসাম্য প্রধানত কি কি বিষয়ের উপর নির্ভর করে, দেখো প্রশ্নের উত্তরটি। তারপরে ছিল কি, রক্তে নুনের পরিমাণ বৃদ্ধি পেলে কি কি শরীরের সমস্যা হতে পারে। দেখো প্রশ্নের উত্তরটি তোমাদের দেখাই, দেখো উত্তরটি তোমরা অবশ্যই পড়ে নিয়ে লিখবে এই পর্যন্ত। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী চলো লাইফ সায়েন্সটা সমাধান করব। কি আছে, একে কি আছে, কোলাজেন প্রোটিন থাকে লিগামেন্ট, অপশন সি। দুইয়ে দেখো দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে চারটি, অপশন সি। তিন দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন বি কচ্ছপ। চারের উত্তরটি হবে অপশন সি ছাতিম। পাঁচের উত্তরটি হবে অপশন ডি বত্রিশ কেজি। ছয়ের উত্তরটি হবে অপশন সি গ্লুকোজ। পরবর্তী দেখো সত্য মিথ্যা কি আছে, একের উত্তরটি হবে সত্য, দুইয়ের উত্তরটি হবে মিথ্যা। শূন্যস্থান পূরণ দেখো এক দাগের প্রশ্ন উত্তরটা হবে zero point zero five milligram. দুইয়ের প্রশ্ন উত্তর হবে সিনথেটিক ডাই। তিনের উত্তরটা হবে ল্যাক্টোব্যাসিলাস। তারপরে দেখো এক কথায় উত্তর দাও, এক দাগের প্রশ্ন উত্তরটা হবে ক্যালসিয়াম। দুইয়ের উত্তরটা দেখো বিএমআই যদি পঁচিশ থেকে তিরিশের বেশি হয়। তিনের উত্তরটা হবে ভিটামিন ই। তারপরে বলেছে চার, চারে কি বলেছে খাদ্য জাল কাকে বলে। দেখো প্রশ্নের উত্তরটি খাদ্য জাল কাকে বলে, তোমাদের আগের ভিডিওতে সাজেশন দেওয়া আছে, তোমরা সেটা দেখে নিও। দেখো খাদ্য জাল কাকে বলে।
পরবর্তী দেখো কি আছে, পাঁচের কোন রোগ ব্ল্যাক ডেথ নামে পরিচিত? উত্তরটা লিখবে প্লেগ রোগ। তারপরে দেখো ল্যাব্রামের কাজ কি? প্রধান রক্ত চোষক নল এর মাধ্যমে মশা রক্ত পান করে। সাথে দেখো দুধে স্টার্চ মেশা মেশানো আছে কিনা তা কিভাবে বুঝবে? উত্তরটা দেখো, দুধে সামান্য আয়োডিন দ্রবণ যোগ করলে যদি দুধ নীল বা গাঢ় নীল বর্ণ ধারণ করে তখন আমরা বুঝতে পারবো যে দুধে স্টার্চ মেশানো আছে। আশা করি দেখে নিয়েছো। পরবর্তী দেখো কি আছে, পাঁচে নিচের প্রশ্নগুলি চারটি প্রশ্নের উত্তর দাও। প্রশ্ন মান দুই, অস্থিসন্ধি ও যকৃৎ এ কি কি রূপে তরল থাকে? দেখো উত্তরটি, দেখো প্রশ্নের উত্তরটি। আচ্ছা, এই প্রশ্নের উত্তরটি একটু পাঠ্য বই থেকে তোমরা দেখে নিও। হ্যাঁ, পরবর্তী দেখো দুই দেখো যান্ত্রিক বাহক ও জৈব বাহকের পার্থক্য লেখো। দেখো প্রশ্নের উত্তরটি, দেখো উত্তরটি, তোমরা অবশ্যই বিষয় উল্লেখ করবে। পরবর্তী দেখো কি আছে, চার দাগের প্রবাল কি? দেখো প্রশ্নের উত্তরটি, দেখো প্রবাল কি, এখান থেকে এই পর্যন্ত, এটা পাঠ্য বই থেকে দেখে নিও। পরবর্তী দেখো কি আছে, আচ্ছা তিন দাগেরটা এইচ ফাইভ এন ওয়ান কি? এই প্রশ্নের উত্তরটি দেখো আমি উপরে লিখে দিয়েছি, বলতে ভুলে গেছি আমি। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের একটি উপকার যা এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লু রোগের কারণ। পরেরটা দেখো কি আছে, ডিসলেক্সিয়ার সমস্যাগুলি কি কি? দেখো প্রশ্ন উত্তর, দেখো প্রশ্ন উত্তরটি। পরবর্তী দেখো কি আছে, ছয় দাগে নিচে প্রশ্নগুলি যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। একে আছে সর্ষের তেল কি কি ভেজাল মেশানো হয়? উত্তরটা লিখবো শিয়াল কাটার বীজের তেল। এর ফলে কি রোগ হয়? উত্তরটা লিখবো ড্রপসি রোগ হয়। এই রোগে শরীরে কিভাবে ক্ষতিগ্রস্ত হয়? দেখো প্রশ্ন উত্তরটি, দেখো হৃৎপিণ্ড ও ফুসফুস অচল হয়ে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। পরবর্তী দেখো কি আছে, মানসিক স্বাস্থ্য ভালো রাখতে আমাদের কি কি করা উচিত? এই প্রশ্নটা আগের ভিডিওতে দেখানো আছে, তাও দেখিয়ে দিই। দেখো উত্তরটি। পরবর্তী দেখো কি আছে, জীব বৈচিত্র্য গুরুত্ব লেখো। দেখো উত্তর।
দেখো জীববৈচিত্র্য গুরুত্ব, তোমরা প্রশ্নটা দেখে নাও, উত্তরটি দেখে নাও। তোমরা পাঠ্য বই থেকে ওটা পড়ে নিতে পারো, পাঠ্য বই সুন্দর করে দেওয়া আছে। হ্যাঁ, পাঠ্য বই হচ্ছে দুইশো আটত্রিশ ও দুইশো উনচল্লিশ পেজে পেয়ে যাবে। পরবর্তী দেখো শেষ প্রশ্ন, এখানে দেখো একটা চিত্র দেওয়া আছে, এর মধ্যে এক নম্বরটি হবে ছাগল, দুই নম্বরটি হবে ব্যাঙ, তিন নম্বরটি হবে ঈগল। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা।